রাধে রাধে, নমস্কার। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ শনিবার, এখন বাজে সন্ধ্যে 6টার মতো। তো আমরা এখন রাধাকুণ্ড পরিক্রমা দিতে বেরিয়েছি। রাধাকুণ্ড পরিক্রমা দিয়ে রাধাকুণ্ডের তীরে বসে বসে রাধারানীকে দর্শন করছি। আর এদিকে রাধাকুণ্ডের সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমরা যে ঘাটে বসেছি ঠিক তার অপোজিট ঘাটে রাধাকুণ্ডের আরতি হচ্ছে। তো এখন খুব তাড়াতাড়ি আরতি শুরু হয়ে যায়, সন্ধ্যে 6টার মধ্যেই আরতি স্টার্ট হয়ে যায়। তার কারণ আমাদের রাধাকুণ্ড এখন ভীষণ ঠান্ডা পড়েছে, আর তার সাথে দিন এতটাই ছোট হয়ে গেছে যে বিকেল 5:30টার মধ্যেই পুরো অন্ধকার হয়ে সন্ধে হয়ে যায়। তো এই জন্য তাড়াতাড়ি রাধাকুণ্ডের আরতি শুরু হয়, আর সব মন্দিরে মন্দিরেও আরতি শুরু হয়ে গেছে। আর আমরাও খুব তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে পড়ি পরিক্রমা দিতে। পরিক্রমা দিয়ে একটু তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই এখন, কারণ এতটা ঠান্ডা পড়েছে না, আর যত রাত্রি বেশি হয় আর তত ঠান্ডাটা বেশি পড়ে, আর হাওয়া বয় রাধাকুণ্ডের তীরে। মানে রাধাকুণ্ডে একটু বসে থাকার উপায় নাই, এতটাই হাওয়া হয়। এই জন্য একটু তাড়াতাড়ি বাড়ি থেকে বেরোই পরিক্রমা দিতে। তো আজ একজন মাতাজিকে তোমাদেরকে দর্শন করাবো, যে মাতাজি কিনা এই ঠান্ডার মধ্যেও রাধাকুণ্ডে নেমে, এই রাধাকুণ্ডের ঠান্ডা জল, এই ঠান্ডা জলে নেমে রাধাকুণ্ডের সেবা করছেন। তো দেখুন এই সেই মাতাজি। তো মাতাজির এই যে সেবা নিষ্ঠা, প্রতিদিন 365 দিন মাতাজি এইভাবে রাধাকুণ্ডের জলে নেমে রাধাকুণ্ডের যত ভক্তরা ফুল তুলসী দিয়ে পুজো করে, তো সেই ফুল তুলসীগুলো রাধাকুণ্ডের জলেই ভাসতে থাকে। তো মাতাজি প্রতিদিন সন্ধে হলেই তার একটি লাঠি আছে, তো সেই লাঠিটার মাথায় একটি নেট বেঁধে নিয়েছেন। সেই নেটের মাধ্যমে সমস্ত ফুল তুলসীগুলোকে পরিষ্কার করেন। আর কুণ্ডের সিঁড়ির উপরে সব ভক্তরা যখন দীপ জ্বালিয়ে চলে যান, তো সেই দীপগুলো, প্রসাদী দীপগুলোকে সেগুলো পরিষ্কার করে রাধাকুণ্ডের সেবা করেন। তো আজকে থেকে নয়, প্রায় 10 বছর হয়ে গেল। 10 বছর থেকে মাতাজিকে এইভাবেই আমরা দর্শন করছি। প্রতিদিন সন্ধে হলেই রাধাকুণ্ডের জলে নেমে মাতাজি সেবা করেন। তার যে সেবা নিষ্ঠা, আর সব থেকে বড় কথা তার অনুরাগ দেখুন, এই বয়সেও মাতাজি রাধাকুণ্ডে বাস করছেন, তার মনের কত জোর, অনুরাগের সাথে রাধাকুণ্ডে বাস করছেন, আবার অনুরাগের সাথে রাধাকুণ্ডের সেবা করছেন। তো দেখুন এই মাতাজি কোথায় থাকে, কিভাবে থাকে, মাতাজির কে কে আছে, মাতাজি ঘর ভাড়া করে থাকেন না নিজের বাড়িতে থাকেন, মাতাজি কিভাবে চলেন, তো সবটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো আজ কুণ্ডের তীরে বসে বসে মাতাজির সাথে অনেকক্ষণ গল্প করেছি।
ধরো ধরো ওকে, ধরো বাচ্চা দেখো।
তো মাতাজিকে এটাই জিজ্ঞাসা করছিলাম আজকে যে তুমি কোথায় থাকো। তো মাতাজি বলছিল আগে আমি পাল কলোনিতে তোমাদের বাড়ির কাছেই থাকতাম, তো এখন আর ওখানে থাকি না, এখন আমি রাধা কলোনিতে থাকি ঘর ভাড়া করে।
তুমি কোথায় থাকো এখানে? রাধানগর কলোনিতে।
তো আমি প্রশ্ন করছিলাম তোমার কে কে আছে, কার সাথে থাকো?
আর ওখানে ঘর ভাড়া করে থাকো?
তো মাতাজি বলছিল আমার কেউ নেই, রাধারানী একমাত্র আমার সাহারা, রাধারানী ছাড়া আমার আর নিজের কেউ নেই, আমি একাই।
একাই থাকো? আর সাথে কেউ নাই? মানে একমাত্র রাধারানী সাহারা তোমার।
তো মাতাজির কথাগুলো শুনে এত ভালো লেগেছে আমার।
কত বছর ধরে সেবা করছো?
তো মাতাজির এত অনুরাগ, মানে এরকম অনুরাগ হয়তো আমারও নেই।
8-9 বছর।
তো মাতাজিকে দর্শন করলেই মনে একটি মানে পরম পবিত্রতা জাগে।
এতদিন থেকে রাধারানীর চরণে আছো, রাধারানী কোনো দিক থেকে তোমার মানে কোনো অভাব রাখেনি?
মাতাজি এত শান্ত প্রকৃতির, এত মাতাজির বৈরাগ্য।
এখানে কি করে এলে?
দেখুন এই ঠান্ডার মধ্যেও মাতাজি ঠান্ডাকে ঠান্ডা মনে করছেন না।
এখানে মানে ব্রজধামে রাধাকুণ্ডে কি করে এলে? আগে কোথায়?
আর এই সময় কুণ্ডের জল এত বরফের মতো ঠান্ডা, কুণ্ডে নেমে কুণ্ডের সম্পূর্ণ ফুল তুলসীগুলোকে পরিষ্কার করে, কুণ্ডের সিঁড়িগুলোকে পরিষ্কার করে কুণ্ডের সেবা করছেন। তো আমি মাতাজিকে বলছিলাম তুমি কিভাবে চলো? তো মাতাজি বলছিল আমাকে রাধারানী চালান, আমি রাধারানীর চরণে শরণাগত হয়েছি, আমার কি আর কোনো অভাব আছে? আমার তো আর কোনো অভাব নেই। সত্যি সত্যি বলছি, শাস্ত্রেও আমরা দেখতে পাই রাধারানী হচ্ছেন সর্বশক্তিমান, সর্বসমর্থবান, তার মতো শক্তিমান এই ত্রিভুবনে কেউ নেই। তো তার চরণে যখন কেউ শরণাগত হয় তখন তার কি আর কোনো ভয় থাকে? তার আর কোনো ভয় থাকে না, কোনো চিন্তা থাকে না, কোনো অভাব থাকে না। তাই মাতাজি আমাকে বলছিলেন দেখো আমার কোনো অভাব নেই, আমার যা কিছু দরকার রাধারানী আমাকে দেন। তাই মাতাজির শরণাগতিগুলো দেখছিলাম, মাতাজি কিভাবে অনুরাগের সাথে রাধারানীর চরণে শরণাগত হয়েছেন। তো এরকম শরণাগত আমাদেরকেও হতে হবে। তো মাতাজি এটাই বলছিলেন যে আমার মানে আজ প্রায় 10 বছর হয়ে গেল, আমি 10 বছর থেকে রাধাকুণ্ডের এইভাবে সেবা করছি, রাধারানীর সেবা করছি। তো আমার যা কিছু দরকার রাধারানী আমাকে প্রত্যেকটা টাইম, আমার যখন যেটা আমি প্রয়োজন মনে করি রাধারানী দেন আমাকে, আমার কোনো জিনিসের অভাব নেই। তো মাতাজির কথাগুলো শুনে আমার এত ভালো লেগেছে আজকে, মানে মনে একটা সাহস পেয়েছি। বলেছে যার কেউ নেই তার রাধারানী আছে। যখন আমার কেউ আছে, আমার ছেলে মেয়ে, যতক্ষণ আমরা মনে করি যে আমার সবাই আছে, তখন কিন্তু আমার শরণাগতি ঠিক ঠিক হয় না। সত্যি কথা বলতে আমাদের তো কেউ নেই পৃথিবীতে। আমরা স্বামী ভাবি, ছেলে ভাবি, আমার মা বাবা, স্বামী ছেলে সব আছে, তখন কিন্তু রাধারানী অনেকটা দূরে সরে যায়। যখন আমরা ভাববো যে আমার রাধারানী ছাড়া কেউ নেই, তখনই রাধারানী আমার কাছে চলে আসবে। তো শরণাগতি লক্ষণও আমরা দেখতে পাই যে যখন কোনো ভক্ত কায় মনোবাক্যে রাধারানীর চরণে শরণাগত হন, তার আর কোনো চিন্তা থাকে না, কোনো অভাব থাকে না। তো দেখুন মাতাজিকে এটাই জিজ্ঞাসা করছিলাম তুমি কোথায় থাকো, মানে কি কাজ করো, কি কর্ম করো। তো মাতাজি বলছিল সারাদিন আমি ঘরেই থাকি, আমি সারাদিন ঘর থেকে বের হই না, আর সন্ধেবেলা হলেই আমি এইভাবে এসে রাধারানীর সেবা করি। আমি এই সেবাটা নিষ্ঠা করে ধরে রেখেছি, এটাই আমার কর্ম, এটাই আমার উৎকর্ম, এই কর্ম ছাড়া আমার আর দ্বিতীয় কোনো কর্ম নেই। সত্যিই তো কর্মর মধ্যে সবথেকে উত্তম কর্ম হচ্ছে রাধারানীর সেবা করা। আমরা কি ভাবি, জড়জগতের মানুষ কি ভাবি যে ব্যবসা না করলে, চাকরি, ব্যবসা, দোকানদারি এইসব কর্ম না করলে আমার অর্থ আসবে না, আর অর্থ না এলে আমি চলবো কি করে।
কিন্তু ভক্তরা এটা ভাবে না। ভক্তরা কি করে, সারাদিন রাধারানীর চরণে শরণাগত হয়ে রাধারানীর সেবা পুজো, তার ভজন সাধন করা, তার নাম গুণগান করা, সারাদিন তার ভজন সাধন নিয়েই ব্যস্ত থাকেন। তখন তার সমস্ত দায়ভার, তার সমস্ত খাওয়া পড়া, সমস্ত কিছু রাধারানী দেন তাকে। এটা জড়জগতের মানুষ হয়তো বুঝতে পারবে না, জড়জগতের মানুষ সেটাকে উল্টো দিকে নিয়ে যাবে। কিন্তু একমাত্র যারা ভক্তরা আছেন, ভক্তরা যারা রাধারানীর কৃপাটাকে অনুভব করেছেন তারাই বুঝতে পারবে, বাকিরা কিন্তু বুঝতে পারবেন না। তো দেখো, এই মাতাজি সারাদিন তার রাধা গোপীনাথ আছে, তো রাধা গোপীনাথের সেবা পুজো করেন। আর আমাদের রাধাকুণ্ডে একটি শ্রীনাথজির মন্দির আছে, তো সেই শ্রীনাথজির সেবা করেন। আর সন্ধে হলেই এসে রাধাকুণ্ডের তীরে এইভাবে রাধারানীর সেবা করেন। এটাই মাতাজির সবথেকে উত্তম কর্ম। কর্মের মধ্যে শ্রেষ্ঠ কর্ম উত্তম কর্ম। যে যে ভক্তের যেরকম বাসনা, কোনো ভক্তের বাসনা থাকে আমি চাকরি করব, কোনো ভক্তের বাসনা থাকে আমি বিজনেস করব, কোনো ভক্তের বাসনা থাকে আমি দোকানদারি করব। তো যে ভক্তের যেমন বাসনা, ভগবান তাকে তেমন কর্মেই নিযুক্ত করেন। মাতাজির বাসনা হয়েছে আমি রাধাকুণ্ডের সেবা করব, এটাই আমার কর্ম। তো মাতাজিকে সেই বাসনা অনুযায়ী রাধারানীর সেবা দান করেছে। তাই আমি মাতাজিকে বলছিলাম যে তুমি সবথেকে উত্তম কর্ম বেছে নিয়েছো, এর উপরে আর কোনো পৃথিবীতে কর্ম আছে বলে মনে হয় না। তো অনেকে জড়জগতের মানুষ অনেক কথাই বলবে যে এগুলো কুড়ে মানুষের কথা। তো আমি তাদেরকে বলছি, দেখো, যারা ভজন সাধন করেন তারা রাত 2টো থেকে উঠে ভজন সাধন করেন। রাত 2টো থেকে উঠে ভজন সাধন করা কুড়ে মানুষের দ্বারা হয় না। যারা একান্তই রাধারানীকে ভালোবাসেন, সারাটা দিন রাধারানীর সেবা পুজো ভজন সাধন করা, এগুলোও তো কর্ম, কুড়ে মানুষের দ্বারা তো এগুলোও হবে না। এই জন্য এই কর্মটাকে কেউ ছোট বলে মনে করো না। সবথেকে বড় উত্তম কর্ম হচ্ছেন রাধারানীর সেবা করা। তো এই সেবাই মাতাজি করছেন, মাতাজির কেউ আর কোনো অভাব থাকতে পারে? মাতাজির আর কোনো কিছুর অভাব নেই। তো দেখতেই পাচ্ছ মাতাজি এখানে সেবা করছেন। আর যারা ভক্তরা রাধাকুণ্ড দর্শনে আসেন, তো রাধাকুণ্ডে দর্শনে এসে মাতাজির সেবায় এতটাই প্রসন্ন হন যে মাতাজিকে সবাই দক্ষিণা দান করে যাচ্ছেন। আমরা বসে থাকতে থাকতেই কতজন ভক্ত মাতাজিকে দক্ষিণা দান করলেন। তো মাতাজি বলে যে এইভাবেই আমাকে প্রতিদিন কত ভক্ত কত দক্ষিণা দান করে, আমি কারো কাছে কিচ্ছু চাই না, সব ভক্তরা অযাচিতভাবে আমাকে যা দেয় আমি তার সেবার জন্য গ্রহণ করি। আমি তো কারো কাছে কিছু চাই না, সবাই উপর দিয়ে আমাকে যেতে যেতে দক্ষিণা দান করেন। তো আমি ভাবি রাধারানী আমাকে দিচ্ছেন। তো যতটুকু দরকার ঘর ভাড়া, মাতাজি যেহেতু ঘর ভাড়া করে থাকেন, তো ঘর ভাড়ায় যতটুকু অর্থ লাগে লাগে, আর বাকিটা তিনি শ্রীনাথজির সেবা করেন সেখানে লাগান, আর মাতাজি রাধা গোপীনাথ আছেন তার সেবাতে লাগান। তো দেখুন, শরণাগতি হয়ে থাকলে রাধারানী কি তার অভাব রাখে? কখনোই না।
কোনো ভক্ত যদি ভাবে আমি রাধাকুণ্ডে বাস করব, রাধাকুণ্ডে যাব, তো তাকে বলছি যে তোমরা নিঃসংকোচে রাধারানীর চরণে শরণাগত হয়ে রাধাকুণ্ডে বাস করার জন্য চলে আসতে পারো। কারণ রাধারানী হচ্ছে সর্বশক্তিমান, সর্বসামর্থ্যবান, তার উপরে শক্তিমান আর কেউ নেই এই ত্রিভুবনের মধ্যে। তো তার চরণে শরণাগত হয়ে যদি রাধাকুণ্ডে বাস করতে চাও তো তোমার আর কোনো ভয় নেই। তো এটা মাতাজি আমাকে বুঝিয়ে দিলেন আজকে। মাতাজির কত অনুরাগ, কত মনের জোর, ভীষণ ভালো লাগলো আজকে মাতাজির সাথে কথা বলে। তাই আমি মাতাজিকে বলছিলাম, মাতাজি আমাদেরকেও এরকম আশীর্বাদ করো যাতে তোমার মতোই এরকম অনুরাগের সাথে রাধাকুণ্ডের সেবা করতে পারি। তো দেখুন, মাতাজিকে এক ভক্তরা রাধাকুণ্ড দর্শন করতে এসেছিল, দর্শন করতে এসে মাতাজিকে দক্ষিণা দান করে গেলেন। তো যাই হোক, তো আমি বলছিলাম যে আমার গোপালকে একটু আশীর্বাদ করো, আমার গোপাল যেন বড় হয়ে এইভাবে রাধাকুণ্ডের সেবা করতে পারে, গুরু বৈষ্ণবের সেবা করতে পারে, এইটুকু আশীর্বাদ করো তুমি। তাই মাতাজি মাথায় হাত দিয়ে দিয়ে কত আশীর্বাদ করলেন আমার গোপালকে। তো আমার গোপাল মাথায় যে এইটুক আশীর্বাদ করলেন, হাত ঠেকিয়ে দিলেন আমার গোপালের, এটাই আমার গোপালের জন্য অনেক। তো আমিও মাতাজিকে দণ্ডবত প্রণাম করে আশীর্বাদ চেয়ে নিলাম, তুমি আশীর্বাদ করো যাতে তোমার মতো অনুরাগ আমারও হয়। তুমি কত অনুরাগের সাথে রাধাকুণ্ডে বাস করছো, অনুরাগের সাথে রাধারানীর সেবা করছো, তোমার মতো এমন অনুরাগ যাতে আমার হয়। তো বলেছে যে ভক্তের কৃপা হলে রাধাকুণ্ডে বাস হয়। শুধু রাধারানীর কৃপা বলে কথা না, তার সাথে গুরু কৃপা চাই, ভক্ত কৃপা চাই, বৈষ্ণব কৃপা চাই। আর মাতাজি হলেন বৈষ্ণব শিরোমণি। তো দেখতেই পাচ্ছেন মাতাজিকে দর্শন করেই মনে ভক্তির উদয় হয়, মাতাজিকে দর্শনেই মুখে হরিনাম আসে। তো চৈতন্য চরিতামৃতেও এমন জায়গায় বলেছে যে যারে দেখলে আইসে কৃষ্ণ নাম, তিনি হলেন বৈষ্ণব প্রধান। তো মাতাজিকে দেখলেই মুখে হরিনাম আসে, তিনি হলেন বৈষ্ণব প্রধান। তো যাই হোক, মাতাজির সাথে আজকে কথা বলে ভীষণ ভালো লেগেছে আমার, যাতে মাতাজির মতো এমন অনুরাগের সাথে রাধাকুণ্ডের সেবা করতে পারি। মাতাজি আসল কর্ম করছেন, সবথেকে উত্তম কর্ম বেছে নিয়েছেন মাতাজি। তো যাই হোক, তো মাতাজিকে বলছি আমরা এখন আসছি, আবার কাল দেখা হবে। মাতাজিকে আমরা রোজ দিনই দর্শন করি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। দেখুন অনুরাগের সাথে কিভাবে মাতাজি রাধাকুণ্ডের সেবা করছেন, কিভাবে একা একাই রাধাকুণ্ডে বাস করছেন। তো এরকম অনুরাগ হলে রাধারানী অবশ্যই রাধাকুণ্ডে তাকে বাস দেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।